হ্যালো বন্ধুরা, আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমি তোমাদের সঙ্গে পরিচয় করে দিই, আমি হচ্ছি মৃত্যুঞ্জয় শ্যামা সিরিজ চ্যানেল ইউটিউব। আমি আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে ইছাপুর রাধাকৃষ্ণ মন্দির। সেই রাধাকৃষ্ণ মন্দিরে আমি যাব, সেখানকার ভিডিওটা করব। তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখার পর তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। তার সাথে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো তোমরা কীভাবে আসবে সেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর তার সাথে সাথে তোমাদের এটা জানাবো যে কখন মন্দির খোলা থাকে, কখন বন্ধ থাকে, সম্পূর্ণ তথ্য তোমরা পেয়ে যাবে আমার ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো। আমি এখন পৌঁছে গেলাম বিধাননগর স্টেশন। আমি এখন বজবজ নৈহাটি ট্রেন ধরেছি, নামবো ইছাপুর। আমি এখন টোটো ধরেছি ইছাপুর থেকে, স্টেশন থেকে পূর্বাশায় যাব। তার ভাড়া হচ্ছে দশ টাকা।
বলছে কালকে কালকে শেষ।
আমি এসছি ইস্কন মন্দিরের কাছাকাছি, টোটো করে নেমেছি। আপনাকে নামাবে ঠিক এই রাস্তার মুখটাতে, টোটো নামিয়ে দেবে। আর গলিটা হচ্ছে এইটা, এই রাস্তা দিয়ে যেতে হবে আপনাকে ইস্কন মন্দির যাওয়ার জন্যে। দেখাচ্ছি আপনাদের। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ইস্কন মন্দিরের দিকে। এই দেখা যাচ্ছে ইস্কন মন্দির। আমি পৌঁছে গেলাম ইস্কন মন্দিরের কাছে। আপনাদের দেখাবো ইস্কন মন্দিরের পুরো ভিডিওটা করবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখতে থাকুন। এই হচ্ছে ইস্কন মন্দির। এখানকার যিনি প্রধান সেবায়ত আছেন কৃষ্ণ দাস বাবাজি, তার সঙ্গে আমি কথা বলবো। মন্দির সম্বন্ধে দু চার কথা উনি বলবেন, আপনারা শুনুন।
এই মন্দির প্রতিষ্ঠা তো বহু পুরানো। এই মন্দির আজ চার বছর ধরে বেশ ভক্তরা আসছেন। চার বছরে বেশ ভালোই আপনার উৎসব হচ্ছে। তবে প্রধান উৎসব হচ্ছে আপনার ওই ফাল্গুন দোলে উৎসবটা বড় উৎসব, চার পাঁচ দিন উৎসব হয়।
আচ্ছা,
তবে চার পাঁচ দিনের মধ্যে আপনার মোটামুটি ধরেন পাঁচ ছ হাজার ভক্ত সেবা করে, রোজ ভক্ত সেবা হতো, তিন হাজার চার হাজার এরকম ভক্ত সেবা হতো রোজ। ওটাই সবচেয়ে বড় উৎসব। আমাদের এই মন্দিরের ভোর চারটে খোলা হয়, পাঁচটায় মঙ্গল আরতি হয়, তারপরে ছটা সাড়ে ছটার থেকে আবার সে ভাগবত পাঠ হবে। তারপর ভাগবত পাঠ হওয়ার পর ভক্তদেরকে প্রসাদ দেওয়া হয়, প্রসাদ সেবা করে আবার সেই আটটা সাড়ে আটটার দিকে আবার ঠাকুর শৃঙ্গার করা হয়, তুলসীপত্র চয়ন করা হয়, ফুল দিয়ে পুজো দিয়ে আবার সেই নতুন আবার ভোগ সাজানো হয়, ফল মিষ্টি টিষ্টি দিয়ে ভোগ সাজানো হয়। ভোগের পর তারপরে ভক্তরা প্রসাদ পায়। পাঁচবার সেবা হয়, দিনে পাঁচবার সেবা হয়। সকাল ভোর পাঁচটা থেকে শুরু হয়, আটটা সাড়ে আটটা নটার দিকে ভোগ হবে, প্রসাদ হবে, ভোগ হবে। আবার দুপুর বারোটায় আবার অন্ন ভোগ হবে। হওয়ার পর ঠাকুর শয়ন যাবে। তারপর আবার চারটের সময় আবার ঠাকুর জাগানো হবে, তখন একটা ভোগের আয়োজন হবে, তখন ভোগ হবে, ভক্তরা প্রসাদ পাবে। আবার রাত আটটার সময় আবার সন্ধ্যা আরতি হবে, ভক্তরা আসবেন, পাঠ কীর্তন হবে, সবাই গান বাজনা করবেন, আনন্দ করবেন। তারপরে আরতি শুরু হবে, সবাই মিলে আমরা আরতি করি।
কত বছর হয়েছে এই মন্দিরটা আপনি তৈরি হয়েছে?
এইটা আজ কুড়ি পঁচিশ বছর ধরে হয়েছে, কিন্তু এই বিল্ডিংটা হয়েছে আপনার চার বছর।
চার বছর ধরে বিল্ডিং তৈরি হয়েছে আর মন্দির
হুম। আগে আপনার এমনি টিনের ঘর ছিল, ইয়ে ছিল, কাঁচা মাটির ঘর ছিল আর কি, বাঁশের খুঁটি টিনের ঘর।
তারপরে এটাকে সংস্কার করা হয়।
হ্যাঁ, তারপরে এটাকে সংস্কার করা হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, Thank you, ধন্যবাদ আর কি।
রাধে রাধে।
ঠিক আছে,
হ্যাঁ।
আপনারা শুনলেন তার কথা। আপনারা দেখছেন ইছাপুর রাধাকৃষ্ণের মন্দির, খুবই সুন্দর, অপূর্ব দেখতে। চার বছর হয়েছে এই মন্দিরটি সংস্কার হয়েছে। ভেতরের কারুকাজ অসাধারণ, দেখবার মতো। শান্ত পরিবেশ, নিরিবিলি জায়গা। আপনারা যদি আসেন আপনাদের খুবই ভালো লাগবে এই মন্দিরে।
এই মন্দিরটি ভোর পাঁচটায় খোলে, দুপুর বারোটার সময় বন্ধ করে, বিকেল চারটের সময় খোলে, রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যদি ভোগ প্রসাদ পেতে চান, আপনাদের আগে এসে জানালে খুব ভালো হয়, সেই বুঝে ওরা ভোগ প্রসাদের ব্যবস্থা করবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে আমার নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।